দুপুরবেলায় বাড়ির পাশের পুকুরে গোসল করতে যায় ১৫ বছরের এক কিশোরী। গোসল শেষে কাপড় পরিধানের সময় প্রতিবেশী চাচাতো ভাই শাহজালাল ওরফে শাহাদাত সেখানে যান। এ সময় কিশোরীকে মোবাইল ফোনে পর্নো ছবি দেখানোর কথা বলে ফুসলিয়ে পাশের পাট খেতে নিয়ে যায় শাহাদত। পরে সেখানে জোরপূর্বক তাকে ধর্ষণ করে। কিশোরী এ ঘটনা তার অভিভাবককে জানাবেন বললে ক্ষিপ্ত হয় শাহাদত। কিশোরীর পরনের সালোয়ার কামিজ দিয়ে পেঁচিয়ে তাকে হত্যা করে। পরে এলাকাবাসী তার লাশ উদ্ধার করে। ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার সকাল ১১টায় ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম সাংবাদিকদের এসব তথ্য জানান। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম জানান, পরবর্তীতে তথ্য প্রযুক্তির সহায়তায় ও স্থানীয় সোর্সের মাধ্যমে ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে শাহজালাল ওরফে শাহাদতকে আটক করা হয়। উদ্ধার করা হয় কিশোরীর পরনের সালোয়ার কামিজ এবং শাহাদতের একটি স্মার্টফোন, একটি জার্সি ও হাফ প্যান্ট। পরে শাহাদত এ ঘটনার সঙ্গে জড়িত বলে আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। এর আগে গত শুক্রবার ফরিদপুরের ভাঙায় হোগলাকান্দি এলাকায় একটি পাটক্ষেত থেকে ১৫ বছরের এক কিশোরীর বিবস্ত্র মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনার একদিন পর ভাঙা থানায় একটি ধর্ষণ ও হত্যা মামলা দায়ের করা হয়। পরে পুলিশের কয়েকটি ইউনিট মাঠে নামে এবং দ্রুত সময়ে এ ঘটনার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার ছাড়াও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইমদাদ হোসাইন, অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সালাউদ্দিন, অতিরিক্ত পুলিশ সুপার তালাত মাহমুদ শাহান শাহ, ভাঙা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন আল রশিদ, ট্রাফিক পরিদর্শক তুহিন লস্কর, ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মতিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই ঘটনাটি একটি চাঞ্চল্যকর ঘটনা হিসেবে আমরা আমাদের কাছে বিবেচনা পাই। আমরা আমাদের সিনিয়র অথরিটিকে জানাই, সবাই এটাকে গুরুত্ব সহকারে তদন্ত করার জন্য আমাদেরকে নির্দেশনা প্রদান করে। তৎক্ষণাৎ আমাদের ভাঙ্গা থানার সার্কেল অফিসার, অফিসার in charge সহ সবাই ঘটনাস্থল পরিদর্শন করে গুরুত্ব সহকারে এই ঘটনাটা তদন্ত ব্যবস্থা নেই। আমি অনেক সাসপেক্টের সাথে কথা বলি। এক পর্যায়ে আমরা আমাদের এই ঘটনার এই খুব দ্রুত সময়ের ভিতরে আমরা উদ্ঘাটন করতে সক্ষম হই এবং এই ছেলেটা একটু পর্নোগ্রাফিতে আসক্ত বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। তার যে স্মার্টফোন ছিল, সেই স্মার্টফোনে অনেক পর্নোগ্রাফির ক্লিপ ছিল এবং এই পর্নোগ্রাফির ক্লিপ সে এই মেয়েটাকে দেখানোর জন্য সে অফার করে। পরে তাকে ফুসলিয়ে এক পর্যায়ে তার ভাষ্য মতে তাকে পাট খেতে, পার্শ্ববর্তী পাট খেতে নিয়ে যায়, নিয়ে তাকে পর্নোগ্রাফির কিছু ভিডিও ক্লিপ দেখে তাকে ধর্ষণ করে। ধর্ষণের এক পর্যায়ে মেয়েটা বলে যে তার বাবাকে এই ঘটনা বলে দিবে। এই ভয় দেখালে সে কয়েকবারই তাকে অনুরোধ করে যে যাতে না বলে গার্ডিয়ানের কাছে, কিন্তু মেয়েটা বারবারই বলে যে না, সে এই কথা বলে দিবে। এক পর্যায়ে সে ভয়, কোনো এক পর্যায়ে সে যখন তাকে কনভিন্স করতে না পারে, তখন তার যে পরনের কামিজ ছিল, কামিজ দিয়ে তার গলা পেঁচিয়ে 2-3 মিনিট ধরে রাখে। ধরে রাখার পরেই সে নিস্তেজ হয়ে যায়।